নমস্কার বন্ধুগণ, Bhargavi Spirit Guide চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুরু করব আজকের রাশিফল অনুষ্ঠান। তবে অনুষ্ঠান শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং নিজেদের মূল্যবান মতামত আমায় কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো শুরু করছি আজকের রাশিফল অনুষ্ঠান। আজ বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল সোমবার। সূর্যোদয় হচ্ছে সকাল পাঁচটা বেজে পঁচিশ মিনিটে, সূর্যাস্ত হচ্ছে সন্ধ্যা পাঁচটা বেজে তেত্রিশ মিনিটে। স্থানভেদে এই সময় আলাদা হতে পারে। আজ চন্দ্র সারাদিন রাত কন্যা রাশিতেই গোচর করবে। আজ চন্দ্র বেলা এগারোটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত উত্তর ফাল্গুনী নক্ষত্রে এবং তারপরে হস্তা নক্ষত্রে গোচর করবে, অর্থাৎ দিনের অধিকাংশ সময় আমরা হস্তা নক্ষত্রের এনার্জি দেখতে পাবো। তো মোটামুটি আজকে যেটা আমরা দেখব রাশিচক্রে, গতকাল সূর্যগ্রহণ হয়ে গেছে এবং আজকে বুধ উচ্চস্থ অবস্থায়, রবি এবং চন্দ্র একসাথে থাকছে কন্যা রাশিতে। ফলে কন্যা রাশি ভীষণভাবে অ্যাক্টিভ থাকছে এবং আপনাদের মন এবং মস্তিষ্কের মধ্যে কিন্তু একটা লড়াই চলতে পারে। কোনো একটা পরিস্থিতি নিয়ে আপনাদের মধ্যে বুদ্ধি একদিকে নিয়ে যাবে বা ইমোশন আর একদিকে নিয়ে যাবে, এরম পরিস্থিতি হতে পারে। আবার এমনও হতে পারে হয়তো ইমোশনাল সিদ্ধান্ত নিতে নিতে আপনি ক্লান্ত হয়ে গেছেন এবং ইমোশনালি এক্সস্টেড হয়ে কেউ কেউ ভাবলেন এবার আমি একটু বুদ্ধি দিয়ে কাজ করব। কারণ অধিকাংশ সময় আমরা যে ভুল পদক্ষেপগুলো নিয়ে থাকি সেগুলো কিন্তু আমাদের ইমোশনাল ব্যারিয়ারের জন্যই নিয়ে থাকি। তার জন্য আপনারা দেখবেন এটা কিন্তু পৃথিবীর প্রায় সব মানুষদেরই সমস্যা যে অন্যের সমস্যাটা শুনে আমি খুব সহজে সমাধান বের করে দিতে পারি, সলভ করে দিতে পারি, অন্যের সমস্যাটা সহজে সমাধান হয়ে যায়, কিন্তু আমার নিজের সমস্যাটা আমি মেটাতে পারি না। তার কারণ এটা, আপনার নিজের সমস্যাটার সাথে আপনি ইমোশনালি কানেক্ট হয়ে যান, ফলে সম্পূর্ণ নিরপেক্ষভাবে পরিস্থিতি দেখে কোনো সিদ্ধান্ত নিতে, শুধুমাত্র বুদ্ধিমত্তা দিয়ে সিদ্ধান্ত নিতে আপনি একটু দ্বিধাবোধ করেন বা ব্যর্থ হন। কিন্তু আজকে যে পরিস্থিতি থাকছে, চন্দ্র হস্তা নক্ষত্রে নিজের নক্ষত্রে থাকছে, সাথে উচ্চস্থ বুধ থাকছে এবং রবি থাকছে, বুধাদিত্য যোগ স্ট্রংভাবে থাকছে, ফলে বুদ্ধি এবং মন আত্মা সব এক জায়গায় থাকছে এবং বিপরীতে বক্রী শনি থাকছে, ফলে যে কোনো চ্যালেঞ্জ বা পরিস্থিতিকে আপনি সুন্দরভাবে ফেস করার এবিলিটি এই সময় পাবেন। তো দেখে নেব রাশি লগ্ন অনুযায়ী আজকে কে কেমন ফল পাবেন। মেষ রাশির ক্ষেত্রে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে আপনার ষষ্ঠভাবে এবং সঙ্গে চন্দ্র যুক্ত থাকছে। তো কেরিয়ার সংক্রান্ত বিষয়ে কোনো গুরুত্বপূর্ণ শুরু বা গুরুত্বপূর্ণ পদক্ষেপ আপনি নিতে চলেছেন। আপনার কেরিয়ারের ক্ষেত্রে আপনি অতিরিক্ত ইমোশনাল হয়ে বা শত্রু দ্বারা নিপীড়িত হয়ে যদি কোনোভাবে প্রচণ্ড স্ট্রেসফুল এনভায়রনমেন্টের মধ্যে থেকে থাকেন এতদিন, তো সেই পরিস্থিতি থেকে বেরিয়ে এসে নতুনভাবে কোনো কাজ শুরু শুরু আপনি করতে পারবেন। প্রতিযোগিতামূলক ক্ষেত্রে একটা সাফল্যের প্রবল সম্ভাবনা থাকছে। আপনার বাড়িতে কোনো দীর্ঘদিন ধরে যদি ঝগড়া ঝামেলা বা সমস্যা চলে থাকে তো সেটাও মেটানোর রাস্তাতে যাবে এবং সেক্ষেত্রে কমিউনিকেশন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনার গুপ্ত শত্রুদের আপনি সরাসরি ডিল করতে পারবেন এবং যে কোনো টক্সিক এনভায়রনমেন্ট থেকে বেরিয়ে আসার মতো এনার্জি আজকে আপনি অনুভব করবেন। দাম্পত্য ক্ষেত্রে কিছু ভালো সময় কাটাতে পারেন। দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে বুধাদিত্য যোগ এবং সাথে চন্দ্র গোচর করছে আপনার পঞ্চমভাবে। শিক্ষার্থীদের জন্য সময়টি অত্যন্ত ভালো। এডুকেশনের ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ বা গুরুত্বপূর্ণ পরিবর্তন আপনি এই সময় করতে পারেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে কোনো সুযোগ আপনি পেতে পারেন। আপনার দীর্ঘদিনের মনের কোনো ইচ্ছা পূরণ হতে পারে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে ভালো কোনো কমিউনিকেশন হতে পারে, নতুন কোনো সূচনা হতে পারে, অথবা যদি আপনি কোনো ভুল সম্পর্কে জড়িয়ে থাকেন তো সেই সম্পর্কটা থেকে বেরিয়ে আসার এনার্জি আপনি নিজের থেকেই স্বতঃস্ফূর্তভাবে অনুভব করবেন। ইনভেস্টমেন্ট সংক্রান্ত কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। পুরনো ইনভেস্টমেন্ট থেকে কিছু লাভ আপনি এই সময় পেতে পারেন। তবে অতিরিক্ত ফাটকা ইনভেস্টমেন্ট থেকে আপনাকে বিরত থাকতে হবে, নইলে কিন্তু আপনার লসও কিন্তু হওয়াটা অসম্ভব নয়। যে কোনো সৃজনশীল কাজে আপনি ভালো করবেন। কোনো নতুন কিছু এই মুহূর্তে আপনি সৃষ্টি করতে পারেন। কোনো নতুন আইডিয়া যদি এই সময় আসে তাহলে সেটা লিখে ফেলবেন, যাতে আইডিয়াটা মনে এলো ব্যাস মনে মিলিয়ে গেল, হারিয়ে গেল, এরকম না হয়। কোনো আইডিয়া এলে সেটাকে সুন্দর একটা অবয়ব দিয়ে লেখার চেষ্টা করবেন। পার্টনারশিপের ব্যবসায় আপনি লাভ পেতে পারেন। দিনটি ভালোভাবে কাজে লাগান। চলে যাব পরের রাশি মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে আপনার চতুর্থভাবে, চন্দ্র আপনার চতুর্থ গোচর করছে। তো বাড়িতে কিছু ভালো সময় আপনি কাটাতে পারেন। বাড়ির মেম্বারদের মধ্যে সুন্দর কমিউনিকেশনের মাধ্যমে কোনো দূরত্ব থাকলে, কোনো সমস্যা থাকলে সেটা মেটানোর চেষ্টা আপনি করতে পারেন। শিক্ষার্থীদের জন্য সময়টি অত্যন্ত ভালো। আপনার মেধা আপনাকে প্রচণ্ডভাবে সাপোর্ট করবে এবং মেমোরি সুন্দরভাবে কাজ করবে। তবে আপনি যদি পরিশ্রম করা থেকে বিরত থাকেন তবে কিন্তু আপনাকে এবার একটু পরিশ্রম বাড়াতে হবে। আপনার পরিশ্রম এবং প্রচেষ্টার জন্য আপনি ভালো কোনো ফল পেতে পারেন। কেরিয়ার সংক্রান্ত ক্ষেত্রে নতুন কোনো সূচনা আপনি করতে পারেন, অথবা আপনার কেরিয়ার স্ট্রিম আপনি কোনোভাবে চেঞ্জ করার পরিকল্পনা এই সময় করবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে কোনো সুযোগ আসতে পারে, কোনো দূরস্থানে ভ্রমণ আপনি করতে পারেন। বাড়ি বা গাড়ি সংক্রান্ত কোনো গুরুত্বপূর্ণ ডিল এই সময় আপনি করবেন, যেটা আপনাকে অদূর ভবিষ্যতে ভালো লাভ এনে দেবে। দিনটি ভালোভাবে কাজে লাগান। চলে যাব পরের রাশি কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে আপনার তৃতীয়ভাবে এবং চন্দ্রও থাকছে আপনার তৃতীয়ভাবে। তো কমিউনিকেশনের ক্ষেত্রে আপনি কিন্তু খুব ভালো আজকে করবেন এবং আপনার কমিউনিকেটিভ এবিলিটি প্রচণ্ড বৃদ্ধি পাবে। আপনি মানুষের সাথে সুন্দরভাবে কমিউনিকেট করতে পারবেন। তবে একই সাথে শুক্র কেতু কিন্তু আপনার দ্বিতীয় থাকছে, ফলে অতিরিক্ত বেশি যদি আপনি আবার ভেবে ফেলেন তাহলে কিন্তু আপনি ভুলভাল কথা ভুল জায়গায় বলে ফেলার ফলে কিন্তু আপনাকে ভীষণভাবে বাজেভাবে স্ক্রুটিনির সম্মুখীন হতে হবে। অর্থাৎ আপনি হয়তো খুব খারাপ সেন্সে একটা কথা বলছেন না, কিন্তু সেই কথাটা বলার পর সেটাকে খারাপ সেন্সে নিয়ে সবাই আপনাকে জাজ করলো। কেউ বুঝতেই চাইলো না যে আপনি সরল মনে একটা কথা বলেছেন। এই ধরনের কোনো অকওয়ার্ড পরিস্থিতিতে কিন্তু আপনি পড়তে পারেন, যেখানে আপনাকে ভুল বোঝা হবে। তাই নিজের কমিউনিকেশন নিয়ে ভীষণ কেয়ারফুল থাকুন। কেউ যদি সঙ্গীতের প্রফেশনে থাকেন তবে কিন্তু আপনি ভালো করবেন। আপনার বাচনভঙ্গি সুন্দর হবে, আপনি যে কোনো কথা গুছিয়ে বলতে পারবেন, কিন্তু একই সাথে আপনার পরিবারের মধ্যে কেউ আপনাকে ভুল বুঝতে পারে, এ বিষয়ে সতর্ক থাকতে হবে। শিক্ষার্থীদের জন্য সময়টা ভালো। উচ্চশিক্ষার কোনো সুযোগ এই সময় আপনি কিন্তু পেতে পারেন, বা উচ্চশিক্ষার কারণে আপনাকে কোনো কাছে পিঠে ভ্রমণ করতে হতে পারে। আপনার গুরু, পিতা বা মেন্টারের কাছ থেকে ভালো কোনো গাইডেন্স পাবেন। আজকে কেউ যদি আপনাকে কিছু শেখানোর চেষ্টা করে, রিসেপটিভ থাকুন এবং সেটা শেখার চেষ্টা করুন। অদূর ভবিষ্যতে সেটা কিন্তু আপনার কাজে লাগবে। এবং আপনার ভাই, বোন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী কেউ যদি আপনার সাথে কোনো অন্যায় দীর্ঘদিন ধরে করে আসছে, তো সেই ব্যাপারটার মধ্যে একটা ন্যায় প্রতিষ্ঠার এনার্জি ধীরে ধীরে কিন্তু দেখা যাচ্ছে। ফলে হঠাৎ করে এমন কোনো ঘটনা ঘটতে পারে যে আপনি ফিল করলেন যে হ্যাঁ, আপনার সাথে কেউ অন্যায় করেছিল এবং সেটার জন্য সে শাস্তি পেল, আপনি একটু বেটার ফিল করতে পারেন। এরকম কোনো ঘটনা কিন্তু ঘটতে পারে। দিনটি ভালোভাবে কাজে লাগান। চলে যাব পরের রাশি সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্র এবং বুধাদিত্য যোগ দুটোই কিন্তু থাকছে আপনার দ্বিতীয়ভাবে। পরিবারের ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনি নিতে পারেন, যেখানে আপনার মন, বুদ্ধি, আত্মা সব কিন্তু একসাথে আপনাকে সাপোর্ট করবে। আপনার সাবকনসিয়াস মাইন্ডও কিন্তু আপনাকে বলবে হ্যাঁ, আপনি যা করছেন তা ভালো করছেন। আর্থিক ক্ষেত্রে কোনো ভালো খবর এই সময় আপনি পেতে পারেন। কেরিয়ারের ক্ষেত্রে নতুন কিছু সূচনা এই সময় হতে পারে। কোনো অর্থপ্রাপ্তির ঘটনা, উত্তরাধিকার সূত্রে ফাটকা বা পুরনো ইনভেস্টমেন্ট থেকে কোনো অর্থপ্রাপ্তির সূচনা এই সময় হতে পারে। এবং আপনি হঠাৎ করেই হয়তো দীর্ঘদিন ধরে একটা ব্লকেজ ছিল যে আপনি স্ট্যাগন্যান্ট এনার্জিতে ছিলেন কেরিয়ার সম্পর্কিত বিষয়ে, সেখানে হঠাৎ করে সেই ব্লকেজটা কেটে যাচ্ছে, এরকম এনার্জি কিন্তু একটা দেখা যাচ্ছে। ওভারঅল আপনার আর্থিক ক্ষেত্রে একটা কিন্তু বৃদ্ধি হবে, এটা নিশ্চিত। এবং আপনার ইনকাম গুরুত্বপূর্ণভাবে বৃদ্ধি পাবে। আপনার সোশ্যাল যে স্ট্যাটাস সেটা একটা বৃদ্ধি পেতে চলেছে। এবং আপনার সাথে যদি কোনো রকমভাবে আর্থিক কোনো অন্যায় হয়ে থাকে, প্রতারণা হয়ে থাকে, বা আপনি যদি কোনো রকমভাবে কোনো স্ক্যান্ডাল, অন্যায়ভাবে কোনো স্ক্যান্ডালে আপনাকে জড়িয়ে ফেলা হয়েছে, আপনাকে অসম্মান করা হয়েছে, এই ধরনের পরিস্থিতি যদি সিংহ রাশির ব্যক্তিগণ ফেস করে থাকে, যেখানে রবি আপনার দ্বিতীয় সূর্যগ্রহণ কমপ্লিট করলো এবং সেখানে উচ্চস্থ বুধ থাকছে, চন্দ্র থাকছে, তো ওভারঅল কী হবে, সেই জায়গাটা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আপনার সাথে করা অন্যায়ের শাস্তি মানুষ এই সময় পাবে। আবার আপনি যদি কাউকে কারোর প্রতি অন্যায় করে থাকেন তো তার শাস্তি আপনিও পাবেন। ওভারঅল একটা কিন্তু জাজমেন্টের এনার্জি থাকছে প্রচণ্ডভাবে। এবং দ্বিতীয় ভাব যে কোনো রাশির জন্যই প্রচণ্ড গুরুত্বপূর্ণ এবং আপনার লগ্নপতি গ্রহণ হলো দ্বিতীয়ভাবে, তো ওভারঅল একটা ভীষণ কার্মিক এনার্জি এবং কর্মফলদাতা এই মুহূর্তে নিজের কাজ করছে। তো এই দেবীপক্ষে আপনি কিন্তু আপনার সাথে হওয়া অন্যায়ের কোনো একটা জাস্টিফিকেশন বা কোনো জাজমেন্ট পেতে চলেছেন, এটা মাথায় রাখবেন। এবং আপনার আর্থিক ক্ষেত্র, পারিবারিক ক্ষেত্র, সেখানে যদি কোনো ইনসিকিউরিটির জায়গা থাকে তো সেখানেও কিন্তু একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে চলেছে। দিনটি ভালোভাবে কাজে লাগান। চলে যাব পরের রাশি কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে বুধাদিত্য যোগ এবং চন্দ্রের গোচর সবই আপনার লগ্নে হচ্ছে, তো আপনার মন, বুদ্ধি, আত্মা এক জায়গায় থাকবে এবং ওভারঅল আপনার জীবনে, আপনার ব্যক্তিত্বে এবং আপনার ওভারঅল সিচুয়েশনের মধ্যে কোনো পরিবর্তনের পরিকল্পনা আপনি এই সময় করবেন এবং সেটা যথেষ্ট জাস্টিফিকেশন আপনার কাছে থাকবে। তবে আপনি যদি আপনার স্বাস্থ্যে নিয়ে অবহেলা করে থাকেন এবং এমন কোনো কাজ করে থাকেন যেটাকে আপনার, যখন আপনি আপনার স্বাস্থ্যের প্রতি যথেষ্ট গুরুত্ব দেন না, তখন কিন্তু আপনি আপনার বডিকে একরকমভাবে হ্যাম্পার করছেন, একরকমভাবে নিজের বডির প্রতি আপনি অন্যায় করছেন। আপনার শরীরটাই কিন্তু আপনার, যতক্ষণ আপনি দেহ ধারণ করে আছেন ততক্ষণই কিন্তু আপনি এই পৃথিবীর একজন মানুষ এবং আপনার পরিচিতি, আপনার যাবতীয় যত সুখবিলাস সব কিছু। তাই যে দেহটা আপনি ধারণ করে আছেন সেটার প্রতি রেসপেক্টফুল থাকা আপনার কর্তব্য। অনেক ব্যক্তি থাকে শরীরের নাম মহাশয়, যা সবে তা তাই স ইত্যাদি কথা বলে থাকে এবং নিজের শরীরটাকে কিন্তু ইম্পর্টেন্স দেয় না। উল্টোপাল্টা খাওয়া দাওয়া বা শরীরকে প্রপার রেস্ট না দেওয়া, প্রপার ঘুম না দেওয়া, এই ধরনের পরিস্থিতি অনেকে করে থাকে। তো এইভাবে যদি শরীরের ওপর আপনি অত্যাচার করে থাকেন তবে এবার কিন্তু আপনাকে সেটার ফল ভুগতে হবে, এটা মাথায় রাখুন। নিজের স্বাস্থ্যের দিকে অবশ্যই গুরুত্ব দেবেন এবং নিজের শরীরকে, নিজের শরীরের প্রত্যেকটা প্রয়োজনকে কিন্তু যথেষ্ট রেসপেক্ট দেবেন। খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে সব কিছুকে গুরুত্ব দেবেন। বিশেষ করে নিজের স্লিপিং সাইকেলের দিকে ফোকাস করুন। আপনি যদি প্রপার ঘুম না পেয়ে থাকেন দীর্ঘদিন ধরে, তবে কিন্তু আপনার শরীর খুব তাড়াতাড়ি অসুস্থ হতে চলেছে। বৈবাহিক ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চলেছেন এবং ওভারঅল আপনার যে সামাজিক রেপুটেশন, আপনার সামাজিক যে পরিধি, সেক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন হতে পারে। কেরিয়ারের ক্ষেত্রে নতুন কিছু সূচনা হতে দেখা যাচ্ছে। দিনটি ভালোভাবে কাজে লাগান। চলে যাব পরের রাশি তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে বুধাদিত্য যোগ এবং চন্দ্রের গোচর সবই হচ্ছে আপনার দ্বাদশভাবে। আপনার সাবকনসিয়াস মাইন্ড ভীষণ অ্যাক্টিভ থাকবে এবং জীবনে কোনো একটা ভয়, অ্যাংজাইটির জায়গা থেকে আপনি বেরিয়ে আসার এনার্জি পাবেন এবং নতুন করে ভাবতে শুরু করবেন। কোনো একটা দিকে, কোনো একটা ক্ষেত্রে হয়তো আপনি অ্যাংশাস ফিল করছিলেন, পদক্ষেপ নিতে ভয় পাচ্ছিলেন বা এগোতে পারছিলেন না, সেই জায়গাটা থেকে আপনি এবার কিন্তু নতুন উদ্যমে বেরিয়ে আসার বেরিয়ে নতুন উদ্যমে আপনি কাজ শুরু করবেন এবং আপনার মনের মধ্যেকার ভয় ভীতি থেকেও আপনি বেরিয়ে আসবেন। আপনার গুপ্ত শত্রুদের সাথে আপনি সুন্দরভাবে ডিল করতে পারবেন। কোনো লিটিগেশন সংক্রান্ত সমস্যায় জড়িয়ে থাকলে সেটা থেকে বেরোনোর রাস্তা আপনি এই সময় পাবেন। আপনার সন্তান সন্ততিদের সাথে ভালো কিছু সময় কাটানোর চেষ্টা করুন, তবে অতিরিক্ত তাদের ডমিনেট করতে গেলে কিন্তু সমস্যার সৃষ্টি হবে। উচ্চশিক্ষার কোনো সুযোগ আপনি পেতে পারেন। নিজের গুরু বা মেন্টরের কথা মেনে চলুন। স্বাস্থ্যের খেয়াল রাখুন। দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বুধাদিত্য যোগ এবং চন্দ্রের গোচর সবই হচ্ছে আপনার একাদশভাবে। মনের কোনো ইচ্ছা পূরণ হওয়ার দিকে আপনি এগোতে চলেছেন। তো আপনি যদি খুব অন্যায়কারী একজন ব্যক্তি হন, আপনার কর্ম আপনার জন্য কথা বলবে, কারণ শনি আপনার পঞ্চম থেকে এই একাদশভাবে দৃষ্টি দিচ্ছে। তো আপনি যদি কারোর সাথে প্রতিনিয়ত অন্যায় করে থাকেন, কাউকে সবসময় কষ্ট দিয়ে থাকেন, কারোর ক্ষতি করছেন, কাউকে সাপ সাপান্ত করছেন অকারণে, দোষারোপ করছেন অকারণে, এই ধরনের কাজ যদি করে থাকেন তো আপনার কিন্তু ভালো রকম শাস্তি হতে চলেছে, এটা মাথায় রাখুন। আবার একই সাথে আপনি যদি প্রতিনিয়ত ভালো কাজ করে থাকেন, মানুষের কথা ভেবে থাকেন এবং ভালো পথে চলে থাকেন, তাহলে কিন্তু আপনার সাথে হয়ে যাওয়া অন্যায়গুলোর শাস্তি এই সময় মানুষ পেতে চলেছে। একদম সোজা হিসাব। জাজমেন্ট এই মুহূর্তে ভীষণ অ্যাক্টিভ অবস্থায় আছে। আপনার পাঁচ এবং এগারো অ্যাক্সেসের মধ্যে আপনার যে সামাজিক পরিধি, সেখানে একটা কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে চলেছে। আপনার দীর্ঘদিনের মনের ইচ্ছা, একাধিক মনের ইচ্ছা একসাথে পূরণ হতে পারে। ইনকামের ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে চলেছে। ফাটকা কোনো লাভ বা পুরনো ইনভেস্টমেন্ট থেকে লাভ হওয়ার একটা যোগ দেখা যাচ্ছে এবং আপনার জীবনে নতুনভাবে একটা কিছু সূচনা হতে কিন্তু দেখা যাচ্ছে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত ভেবেচিন্তে নেবেন এবং নিজের গুপ্ত শত্রুদের থেকে সচেতন থাকবেন। কোনো আইনি ঝামেলায় যদি আপনি জড়িয়ে থাকেন তবে সেটা থেকে বেরোনোর রাস্তাও কিন্তু আপনি খুব তাড়াতাড়ি পেতে চলেছেন। দিনটি ভালোভাবে কাজে লাগান। চলে যাব পরের রাশি ধনু রাশি। ধনু রাশির ক্ষেত্রে বুধাদিত্য যোগ এবং চন্দ্রের গোচর হচ্ছে আপনার দশমভাবে। কেরিয়ারের ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন আপনি করতে চলেছেন এবং আপনি খুব ভেবে চিন্তে নিজের কেরিয়ার বা নিজের যে কর্মক্ষেত্রটা আপনি যেভাবে হ্যান্ডেল করেন সেটার মধ্যে কোনো পরিবর্তনের সূচনা করতে চলেছেন। আর এক্ষেত্রে আপনার মন, বুদ্ধি, আত্মা সব কিন্তু একটা অ্যালাইনমেন্টে থাকছে। আপনার বাড়ি এবং বা পার্সোনাল লাইফ এবং আপনার প্রফেশনাল লাইফ দুটোর মধ্যে ব্যালেন্স স্থাপন করতে আপনাকে যথেষ্ট এফোর্ট এ সময় কিন্তু দিতে হবে। আপনার বন্ধুবান্ধবদের সাথে ভালো কিছু সময় আপনি এই সময় কাটাবেন এবং আপনার সামাজিক যে রেপুটেশন সেক্ষেত্রে একটা বৃদ্ধি হতে দেখা যাচ্ছে। বৈবাহিক ক্ষেত্রে কোনো ভালো কিছু সূচনা হতে পারে এবং প্রেম সম্পর্কের জন্য সময়টি ভালো। দিনটি ভালোভাবে কাটানোর চেষ্টা করুন। চলে যাব পরের রাশি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে বুধাদিত্য যোগ এবং চন্দ্রের গোচর হচ্ছে আপনার নবমভাবে। উচ্চশিক্ষার কোনো সুযোগ এই সময় আপনি পেতে পারেন। আধ্যাত্মিক চেতনা আপনার বৃদ্ধি পাবে। শিক্ষার্থীদের জন্য সময়টি খুবই ভালো। গুরু বা মেন্টার বা পিতা বা বস্থানীয় ব্যক্তিদের পরামর্শ অবশ্যই মেনে চলবেন। তাদের কথা ইগনোর করার ভুল কিন্তু এই সময় করবেন না। আপনার কেরিয়ার সংক্রান্ত ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন হতে চলেছে এবং আপনি দশজনের কাছে কিন্তু আপনার যে সম্মান, আপনার যে রেপুটেশন সেক্ষেত্রে উল্লেখযোগ্য বৃদ্ধি এই সময় দেখতে পাবেন। দিনটি ভালোভাবে কাজে লাগানোর চেষ্টা করুন। চলে যাব পরের রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে আপনার অষ্টম ভাবে এবং সেখানে চন্দ্র যুক্ত হচ্ছে। তো আপনার ইনটিউশন প্রচণ্ড বৃদ্ধি পাবে। ইনটিউটিভভাবে আপনি এমন অনেক কিছু আগে থেকে অ্যাজিউম করতে পারবেন যেটা কিন্তু সাধারণভাবে মানুষ বুঝতে পারছে না। আপনার রিসার্চ বা ইনভেস্টিগেশন সংক্রান্ত প্রফেশনে আপনি ভালো করবেন। ফাটকা কোনো লাভ আপনার হতে পারে। আপনার শ্বশুরবাড়ির তরফ থেকে কোনো উপহার বা কিছু লাভজনক ডিল এই সময় আপনি পাবেন। আপনার স্ত্রী এবং আপনার মধ্যে কোনো যদি দূরত্ব তৈরি হয়ে থাকে বা কোনো থার্ড পার্টি যদি ইন্টারফেয়ার করে থাকে, তো সেই জায়গাটা থেকে বেরোনোর জন্য কমিউনিকেশন এবং ফ্যামিলির যে কানেকশন সেটা ভীষণ বড় ভূমিকা আপনার জীবনে পালন করবেন এবং বড় কোনো সমস্যা থেকে আপনি এই সময় বেরিয়ে আসবেন। আপনার যে গুপ্ত শত্রু যারা আপনার ব্যক্তিগত জীবনকে ডিস্টার্ব করার চেষ্টা দীর্ঘদিন ধরে করছে, এটা আপনার চার্টে বর্তমানে শো করছে, তো সেক্ষেত্রে কিন্তু তারা যথাযোগ্য শাস্তি এই সময় পেতে চলেছে এবং আপনি কিন্তু অন্য কারোর লাইফকে ডিস্টার্ব করবেন না, নিজের সম্পর্কের মধ্যে চিট করবেন না। যদি সেটা করে থাকেন তবে আপনিও কিন্তু সেটার জন্য রেট্রিবিউশন পেতে চলেছেন, তৈরি থাকুন। এক্ষেত্রে কিচ্ছু করার নেই, আপনার লগ্নপতি স্বয়ং শনিদেব এই মুহূর্তে দ্বিতীয় ভাবে থেকে এই সূর্যগ্রহণের উপর দৃষ্টি দিচ্ছিল। তো এখানে একটা কর্মফল, একটা জাজমেন্টের এনার্জি কিন্তু থাকছে।
আপনাকে আপনার স্বাস্থ্যের খেয়ালও কিন্তু বিশেষভাবে এই সময় রাখতে হবে। দিনটি ভালোভাবে কাজে লাগান। চলে যাব পরের রাশি মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে বুধাদিত্য যোগ এবং চন্দ্রের গোচর হচ্ছে আপনার সপ্তমভাবে। তো বৈবাহিক ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনি নিতে পারেন বা আপনার ওভারঅল যে ব্যবসায়িক ক্ষেত্র বা কেরিয়ার বা আপনি সামাজিক সমাজে আপনার যে কর্মক্ষেত্রটা যেভাবে পরিচিত সেক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে চলেছে এবং আপনি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চলেছেন। রিলেশনশিপ সেক্টরে কোনো কিছু পরিবর্তন এ সময় কিন্তু হতে পারে। কেরিয়ারের ক্ষেত্রে আপনার ওভারঅল একটা ট্রান্সফরমেশনের এনার্জি আছে এবং চাকরি সংক্রান্ত ক্ষেত্রে যদি দীর্ঘদিন ধরে সমস্যা চলে তো এবার আপনি কোনো কিছু কনক্লুশনের দিকে এগোনোর কথা ভাববেন। আপনার পরিস্থিতির সাথে মানিয়ে নেওয়ার ক্ষমতা কিন্তু একটা পরীক্ষার মধ্যে দিয়ে যাচ্ছে। যাই হোক না কেন আপনি যদি মেনে নিতে পারেন এবং মেনে নিয়ে জীবনে নতুনভাবে এগিয়ে যাওয়ার উদ্যম দেখাতে পারেন তবে কিন্তু আপনি অনেক দূর যাবেন এবং যে কোনো পরিবর্তন যা আপনার জীবনে এ সময় আসছে সেটাকে সহজভাবে নিয়ে খুব শক্ত মনের সাথে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। আপনার সাবকনসিয়াস মাইন্ড আপনাকে ভীষণভাবে বিরক্ত করবে, বিব্রত করবে। সেখানে ঈশ্বরের প্রতি সারেন্ডারই আপনার জন্য মেন স্ট্রেংথ হিসেবে কাজ করবে। গুপ্ত শত্রুদের থেকে সাবধান থাকুন এবং যে কোনো রকম দুর্ঘটনা এড়িয়ে চলুন। দিনটি ভালোভাবে কাজে লাগান। তো এই ছিল আজকের দ্বাদশ রাশিফল। এই রাশিফল অনুষ্ঠান যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং নিজেদের মূল্যবান মতামত আমায় কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো আজকের রাশিফল অনুষ্ঠান আমি এখানেই শেষ করছি। নমস্কার।